তো আমাদের digha trip স্টার্ট হবে আর কিছুক্ষণের মধ্যে। এখন ভোর 4:30 বাজে, এখন বেরিয়ে পড়লাম। আজকে অফিসে সবার সঙ্গে যাব digha. তো বন্ধুরা, সকালবেলা অটো পেয়ে গেছি ওলা থেকে। এখন সোদপুর যাচ্ছি, সোদপুর থেকে ট্রেন ধরবো, তারপর শিয়ালদা। তো ভোরবেলা বেরোনো একদিকে ভালোই হয়েছে, হাতে একটু সময় রয়েছে, টাইমের মধ্যে পৌঁছে যাওয়া যাবে। বহুদিন পর এত ভোরবেলায় সোদপুর স্টেশনে আসলাম। স্টেশনটা কিন্তু পুরো ফাঁকা, আর লিস্টে যা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ট্রেন কিন্তু ক্যান্সেল। কালকে অলমোস্ট সারা রাত বৃষ্টি হয়েছে, তাও কিন্তু মানে দরদরিয়ে ঘামছি, এতটাই গরম লাগছে। অলরেডি 4:59 বাজে, মানে 5টা বাজতে যায়। আমি কিন্তু সোদপুর স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন আছে 5টা 6-তে, বাট লিস্ট চেক করে দেখতে পাচ্ছি ট্রেন কিন্তু অলরেডি লেট রয়েছে। এখন ওটা পলতার কাছে রয়েছে, তার মানে এখানে ঢুকতে ঢুকতে না হলেও 5টা 20 বাজিয়ে দেবে। তো এবার একটু টেনশন ফিল হচ্ছে যে অ্যাটলিস্ট 6:30-র মধ্যে হাওড়ায় পৌঁছাতে পারবো কি না। তো হোপ ফর বেস্ট, দেখা যাক। অ্যাটলিস্ট আগে তো শিয়ালদা পৌঁছাই, তারপর একটা কিছু ম্যানেজ করে নেওয়া যাবে। তো গাইস ফাইনালি শিয়ালদা পৌঁছে গেছি। এবার এখান থেকে বাস বা ট্যাক্সি ধরে এখন যাব হাওড়া। চলো হাওড়ায় গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা অলরেডি হাওড়া পৌঁছে গেছি, পিছনে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ। এখন মোটামুটি বাজে এই 6:20। তো এবার হাওড়া স্টেশন থেকে ট্রেনে উঠবো, 6:45-এর ট্রেন। আর বাকিরা এসছে কিনা একবার দেখে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করাচ্ছি। অলরেডি হাওড়া পৌঁছে গেছি, আশরাফের সঙ্গে দেখা হয়ে গেছে, আরও কয়েকজন আসছে, এখনও আসেনি। তো আমাদের digha trip স্টার্ট হবে আর কিছুক্ষণের মধ্যে। ট্রেনও অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে 6:45-এ 21 নাম্বার। তো যেমন যেমন যাবো তোমাদের আপডেট করবো। হ্যালো বন্ধুরা, তো আমরা পৌঁছে গেলাম দীঘাতে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি দীঘা স্টেশনে। পুরো অফিসে সবাই মিলে এসেছি, খুব মজা করবো আজকে এখানে, তোমাদের digha ঘুরে দেখাবো। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি, কিন্তু এখানে কিন্তু প্রচণ্ড ক্রাউড। এখন মোটামুটি 10:30 বাজে, এখনই দেখতে পাচ্ছ পিছনে কত ভিড়, তাও কিন্তু এই ভিড় অর্ধেক খালি হয়ে গেছে। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব হোটেলের জন্য।
এবার দীঘার ফেমাস sea food স্টলে চলে এসেছি, এখান থেকে কিছু খাবার প্ল্যান হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি সকাল বা সকাল, এখন বেরিয়ে গেছি, চা খাবো। এখন এখানে আশরাফ মুকেশ চা খাচ্ছে, আমি খাইনি, আমি আর রোশন খাইনি। তো আমরা এখানে একটু চা খেয়ে এবার যাব বিচে। কালকে তো বৃষ্টির জন্য বিচটা তেমন ঘুরতে পারিনি, আজকে সকালবেলা এখন যাব একটু বিচটা ঘুরতে। মেঘলা, তাই সূর্যোদয় দেখতে পাবো না, তো সেই জন্য লেটেই গেলাম, লেটেই বেরোলাম। এবার যাবো, চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা এবার আমরা এখানে ডাব খাবো, 50 টাকা করে ডাব পেলাম, আমরা চারজনে চারখানা ডাব খাবো এবার। তো আমরা চলে এসেছি নিউ digha beach এর কাছে। এখন এইখানে যে মার্কেটটা রয়েছে, এটা রাত্রিবেলা কেমন লাগে আর সকালবেলা কেমন লাগে, পুরো ফাঁকা, পুরো অন্যরকম লাগছে। আর সামনে বিচটা রয়েছে, ওখানে যাব আমরা। এখন এখানে মুকেশ আর রোশন কিছু কেনাকাটা করছে, কেনাকাটা করার পর আমরা এই বিচে যাব। তো আমরা চলে এসেছি নিউ digha beach এ। এখানে এখন প্রচণ্ড ওয়েভটা নেই, কালকে যেটা ছিল, কিন্তু খুব একটা কমও নেই, জেনারেল যেটা থাকে।
তো বন্ধুরা অলরেডি চলে এসেছি দীঘাতে, এবার সমুদ্রেও নেমেছি। স্নান করব না আমি, কিন্তু খুব ভালো লাগছে সমুদ্রে এসে। ওরা স্নান করছে, মুকেশ, রোশন, আশরাফ, খুঁজে পাচ্ছি না ওদের।
গতকালকে এখানে এতটাই ঢেউ ছিল যে এখানে নেমে স্নান করার মতন ছিল না। এখন ঢেউটা বেশি রয়েছে, বাট তবু মোটামুটি স্নান করার মতো, যার জন্য এত লোকে তাও নেমেছে। চলুন আপনাদের সকালবেলা যখন ঢেউটা কম রয়েছে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই।
তো বন্ধুরা আমরা বাসে উঠে গেছি অলরেডি, এবার আমরা ফিরছি। আমাদের ট্রিপ অলরেডি শেষের পথে। আমরা এই সিটে রয়েছি আর স্যার অ্যান্ড আদার্স এই সিটে রয়েছে। ট্রিপ অলরেডি কমপ্লিট, বাসে করে আমরা ফিরছি। তো জাস্ট অসাম ট্রিপ। आज के लिए यहाँ पे स्टॉप करते हैं, यहाँ पे हम लोगों का ट्रिप खत्म हुआ। फिर से मिलते हैं किसी दूसरे ट्रिप पे। श्योर, एकदम बाय।